মোবাইলটাও বন্ধ হয়ে গেছে, ভাইরে কেমনে ফোন দিই, কেমনে যামু, জায়গাও তো চিনি না। এটা কি লেখা আছে? ডেগে সালা মেন রোড। ভাই থাকে বলে গার্মেন্টস এর সাথে, কি গার্মেন্টসটার নাম? ওই যে একটা ভাই দেখা যাইতেছে, যাই কই ঠিকানাটা যদি কইতে পারে। এই গার্মেন্টসটার নাম হচ্ছে হ্যাঁ, আলী গার্মেন্টস। যাই ভাইয়ের কাছে যাই।
এই, কই তোরা?
আমি তো ওটা মরে আছি।
মরে থাক, আমি আইতাছি।
আচ্ছা, ঠিক আছে, আয়।
একটা মক্কেল আছে, ওটার পিছে পিছে আমি আইতাছি, তোরা রেডি থাকিস কিন্তু মোড়ে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও ভাই, ওই যে এই আলী গার্মেন্টসটা চিনেন? আমি আজকে নতুন আইছি ঢাকায়, আলী গার্মেন্টসটা চিনি না।
ও আচ্ছা আচ্ছা, আলী গার্মেন্টস খুঁজতেছে?
হ্যাঁ।
কোনো সমস্যা নাই, এটা আমার এলাকায়, আমার সাথে চলেন।
আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, ভাইয়া কইছিল ফোন দিতে।
কোনো সমস্যা নাই, আমার লগে চলেন, আসেন।
যামু?
হ্যাঁ, আসেন।
ওই ভাই, আলী গার্মেন্টস আর কত দূর দেন আমার মানে।
এ ভাই, চিন্তা করেন কি, আর বেশি দূর নাই, এই যে এগুলো পার হলে আলী গার্মেন্টস। আসেন তো আমার সাথে।
সামনে আলী গার্মেন্টস?
হ্যাঁ, আসেন আমার সাথে। চিন্তা করেন
না, গ্রাম থেকে আইছি তো, মানে একটু মানে অপরিচিত লোকের সাথে না যাইতে কেমন কেমন লাগে।
কোনো টেনশন নাই, আসেন আমার সাথে।
কত দূর কোন তো, আমার একলা না ভয় লাগে, অপরিচিত মানুষ।
আরে ভাই, চিন্তা করেন না, আসেন তো।
নতুন ঢাকায় আইছি তো।
চলেন।
কত দূর? এই যে ওইটা?
ওই যে সামনে, এগুলো পার হলে।
একটা কথা
এ ভাই, কে?
একবার কথা কই।
ও ভাই।
এই।
ও ভাই, আমি ভাই শুনেন, ওরা আমার
যা আছে সব দে। এই, বেশি কথা কইস না, করে দিমু করে, বইরে দিমু করে, সব দে।
ওরা আমার কাপড়।
যা আছে।
ও ভাই শুনেন, আমি ঢাকায় নতুন আছি ভাই।
করে দিমু, বইরে দিমু করে।
দে।
দেন, দিতে।
দে, মোবাইল দে। মার দে।
ওই।
ভাই ছাড়ে দেন, ভাই ছাড়ে দেন, কি আমার টাকা নাই, মোবাইলটা দেন ভাই। ভাই
বেশি কথা কস কে? বেশি কথা কস কে? আমরা মাল পাওয়ার উচিত, মাল পাইছি।
ভাই।
এনাফ।
ভাই আপনি মারছেন।
আইছস।
আবার
ভাই কথা কমু না, কিন্তু আমি একটা কথা
একদম মেইন রোডে চলে যাবি, একদম মেইন রোডে, কোনো সাউন্ড করবি না।
ভাই। সাউন্ড করবো না, একটা কথা কই ভাই, আমার ভাই, না, কথা কম।
সাউন্ড করবি একদম বইরা দেবো কিন্তু, একদম বইরা দেবো বেশি কথা কইলে। ঠিক মারা যা, ওখানে মেইন রোডে যা।
আচ্ছা ভাই মারিয়ে না।
যা। যাস না কে, যাস না কে।
আবার টাকা রেছিস কে? যা।
এই জন্য কয় ভাই ঢাকা শহরের মানুষ ভালো না ভাই। আমি ঢাকা শহর চাকরির জন্য আইছিলাম, আমার বাবা গরিব, আমি 3000 টাকা নিয়েছিলাম ভাই, নিয়ে নিলেন টাকাটা আমার। আমি কই যাবো, মোবাইলটাও নাই, মানি ব্যাগটাও নাই ভাই, আমি কই যাবো, বাইরে কই খুঁজে পাবো এখন? আমি এখন একলা, কার সাথে কথা কমো? আমার টাকাটা নিয়ে নিয়েছে 3000 টাকা, 3000 টাকা নাই, আমার মানি ব্যাগ নাই, কিছু নাই।